ন্যাশনাল ইনস্টিটিউটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার আঙিনায় আনন্দের জোয়ার। সম্প্রতি the national institute এর বালিপুর ও হেলান শাখার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বালিপুর হাই স্কুল মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিষ্ঠানের ডিরেক্টর জামাল উদ্দিন বিন ইব্রাহিম জানান, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে প্রতি বছর এই বিশেষ ইভেন্টের আয়োজন করা হয়। এবারের প্রতিযোগিতায় বাহাত্তর মিটার দৌড়, বল বাকেট এবং ভাল্লুক দৌড়ের মতো মজার ইভেন্টগুলি দর্শকদের নজর কাড়ে। তবে বিশেষ আকর্ষণ ছিল অভিভাবকদের জন্য চোখ বেঁধে সন্তান চেনার অভিনব খেলা। পাশাপাশি শিশুদের মনোরঞ্জনের জন্য ম্যাজিক শো, যাকে ডিরেক্টর বিজ্ঞানেরই একটি অংশ হিসেবে অভিহিত করেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি, বালিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক এবং রবীন্দ্র নজরুল মঞ্চের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে ডিরেক্টর জানান, গুণমান ও পরিকাঠামোর কারণে ন্যাশনাল ইনস্টিটিউটের জনপ্রিয়তা এখন তুঙ্গে। পুরশুড়া থেকে শ্যামপুর বিভিন্ন প্রান্তের পড়ুয়ারা এখানে শিক্ষালাভের জন্য আসছেন। তিনি উল্লেখ করেন, বালিপুর ক্যাম্পাসে স্থান সংকুলানের কারণে বর্তমানে শুধুমাত্র নার্সারি থেকে কেজি ওয়ান পর্যন্ত ভর্তি নেওয়া হচ্ছে। তবে হেলান শাখায় সমস্ত ক্লাসেই ভর্তির সুযোগ রয়েছে। কিড জোন এর পশ্চিমবঙ্গ শাখায় সিইও হিসেবে তিনি জানান, আগামী দিনে আরও বড় পরিসরে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ারই তাদের লক্ষ্য। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং এলাকাবাসীর অকুণ্ঠ সহযোগিতার জন্য তিনি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
সে বলেছিল নাকি তুমি পরের জিনিস নিয়ে পালিয়ে যাও,
অ্যাকচুয়ালি আজকে বালিপুর the national ইনস্টিটিউটের পক্ষ থেকে অ্যানুয়াল স্পোর্টসের আয়োজন করা হয়েছিল।
এই জন্য নাকি তোমাকে মাস্টারমশাইরা রোজ কান ধরে উঠবস করায়
আহ, প্রতি বছরই আমাদের এই ইভেন্টটা থাকে।
কি না?
অ্যানুয়াল স্পোর্টসে আমাদের seventy two metres run, ball bucket, ভাল্লুক দৌড় এবং আহ, অভিভাবকদের জন্য আহ, নিজের সন্তানদেরকে না দেখে চিহ্নিত করা, সাথে সাথে আহ, বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য ম্যাজিক শো এর ব্যবস্থা থাকে।
তুমি স্কুলের ছেলেদের pencil চুরি করো, ঠিক? তা তোমার স্যার কালকে কান ধরে রোজ করালো কেন? যখন তুমি স্কুলে এসেছিলে আমি ক্যামেরায় দেখলাম তো। তুমি পরের জিনিস নাও না, ঠিক বলছো তো?
আহ, যেহেতু ম্যাজিক মানে সায়েন্স, তো সেই সায়েন্সেরই একটি পার্ট ম্যাজিক।
একদম ঠিক আছে।
সেই সমস্ত বিষয়গুলো দিয়ে বাচ্চাদেরকে আনন্দিত করা হয়। আমাদের আহ, মূলত দুটো ব্রাঞ্চ, হেলান ন্যাশনাল ইনস্টিটিউট এবং বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউট, দুটো ব্রাঞ্চের একত্রিত উদ্যোগে আহ, একত্রিত উদ্যোগেই আজ- আজকের এই অনুষ্ঠান। অ্যাকচুয়ালি আমাদের এই ইভেন্টটা semifinal, fine quarter final, semifinal যে যার স্কুলে হয়, ফাইনালটা আমরা বড় করে বালিপুর হাই স্কুল মাঠেতে আহ, প্রতি বছর করে থাকি। আজকে আমরা বিশেষ করে আহ, আমন্ত্রিত অতিথি হিসেবে যাদেরকে ইনভাইট করেছিলাম, আহ, খানাকুল থানার ওসি, বালিপুর হাই স্কুলের আহ, প্রধান শিক্ষক এবং আহ, এই মাঠটা যারা পরিচালনা করেন রবীন্দ্র নজরুল মঞ্চ এবং আশেপাশের আহ, কিছু মাস্টারমশাইদেরকে আমরা কিছু এনজিওদেরকেও আমরা ইনভাইট করেছিলাম। সমস্ত অভিভাবকদের একটা ব্যাপক সাড়া পেয়েছি। আহ, খেলা অনেকেই বলছেন যে আমরা এত সুন্দর খেলা, এত উন্নতভাবে, এত আধুনিক প্রযুক্তির মাধ্যম দিয়ে যে সমস্ত খেলাগুলো আপনারা করান, আমরা অন্য কোনো স্কুলে দেখিনি। তো আমরা চেষ্টা করব আগামী দিনে আরো ভালোভাবে খেলা করানো। আর সাথে সাথে এটাও বলে রাখি, ন্যাশনাল ইনস্টিটিউটে অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আহ, আমাদের ক্যাম্পাসটা যেহেতু অনেকটা ছোট, আমাদের ফুলফিল হয়ে গেছে। শুধুমাত্র নার্সারি থেকে কেজি ওয়ানে যে সমস্ত বাচ্চারা উঠছে, ওই ক্লাসটা ফাঁকা হয়ে যাচ্ছে, সেই জন্য ওই ক্লাসটাতে আমাদের রোলিং রাখার জন্য ওই ক্লাসটা অ্যাডমিশন নিতে পারছি। উঁচু ক্লাসে বাচ্চাদেরকে আমরা নিতে পারছি না। আর আমাদের হেলান ব্রাঞ্চে সমস্ত ক্লাসে ভর্তি চলছে, যেহেতু এটা আমরা গত বছরই ওপেনিং করেছিলাম, ওখানে স্টুডেন্ট কম, জায়গাটা অনেক বেশি আছে। আহ, এছাড়াও আমি কিড জোন যে প্রি স্কুল আছে, আপনারা জানেন অল ওভার ইন্ডিয়ায় এই কোম্পানির সাড়ে তিনশো স্কুল আছে। এই কিড জোনের আমি ওয়েস্ট বেঙ্গলের সিইও। এই কোম্পানির যে সমস্ত স্কুলগুলো হয় উম, গোটা বাংলা জুড়ে বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে বিভিন্ন স্কুল যারা করতে চায় তাদেরকে আমরা ফ্র্যাঞ্চাইজি দিয়ে থাকি। আহ, বিভিন্ন আহ, চুক্তির মাধ্যমে, এগ্রিমেন্টের মাধ্যমে। আমাদের চিনার পার্কে মেন অফিস, সেই কিডজোনেরও আমি সিইও আছি, দেখাশোনা করি। বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউটের আমি একজন পরিচালক হিসেবে দেখাশোনা করি। আমাদের শিক্ষক শিক্ষিকা, আহ, আমাদের স্টাফ, কেয়ারটেকার, গাড়ির ড্রাইভার এবং অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী সকলের একান্ত প্রচেষ্টায় এবং এলাকাবাসীর মানুষের ভালোবাসায়, সকলের আহ, ভালোবাসায়, বিশেষ করে আপনাদের মতন মিডিয়া ভাইরা, আপনাদের সাহায্য সহযোগিতা, আপনাদের উদারতা, আপনাদের একটা লাইভ ভিডিও, একটা পোস্ট, একটা শেয়ার, বিভিন্ন কারিকুলাম কার্যক্রমের মাধ্যমে আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এই জায়গায় পৌঁছেছে। সমস্ত দিকে আজকে মানুষ ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য আজকে আপ্রাণ চেষ্টা করছে। আপনারা দেখেছেন সেই পুরশুড়ো থেকে এখানে ব- পড়াশোনা করতে আসে, ওইদিকে অত বড় বড় স্কুল ছেড়ে দিয়ে কোথায় চিলাডাং থেকে স্টুডেন্ট আসছে, শ্যামপুর থেকে স্টুডেন্ট আসছে, এদিকে আপ টু সেই আহ, পন্দাইপুর, পাঁচপিরতলা, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে। তো আমরা সবাইকে অ্যাডমিশন নিতে পারছি না, যেহেতু আমাদের ক্যাম্পাস খুবই ছোট। আমরা আগামী দিনে একটু বড় করে করার চিন্তা ভাবনা আছে। তো সমস্ত মানুষের কাছে ন্যাশনাল ইনস্টিটিউটের শুভকামনা চাইছি, সকলে দোয়া আশীর্বাদ করবেন। আমি জামাল উদ্দিন বিন ইব্রাহিম, director of National Institute.